জীবনের শেষ পর্যায়ে গিয়ে আপনি হয়তো বুঝবেন, এক হাত জমির জন্য প্রতিবেশীর সঙ্গে আপনার ঝগড়া করাটা সেদিন উচিত হয়নি। সেটাই ছিল সেদিন আপনার সব থেকে বড় ভুল। মিথ্যে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে কারুর সঙ্গে প্রেমের অভিনয় করেছিলেন, সেটাও ছিল নির্মমতা, ছিল অন্যায়। ক্ষমতার দাপট দেখিয়ে সেদিন দুর্বল প্রতিবেশী কিংবা সেই ঘরের কাজের লোককে যা তা অপমান করলেন, সেই সময় সেটাকে আপনি সত্যি ভেবেছিলেন, কিন্তু এখন বুঝবেন সেটা ছিল আপনার সবথেকে বড় দুর্বলতা। দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়েছিলেন, ভেবেছিলেন সেটাই সফলতা, অথচ আজ বোঝার চেয়েও ভারী মনে হবে। ওপরে উঠতে গিয়ে বন্ধুর সঙ্গে যে সেদিন প্রতারণা করেছিলেন, তা আজ আপনার হৃদয়ে গিয়ে কাঁটার মতো বিঁধবে। দিনের পর দিন মানুষকে অকারণে কষ্ট দিয়েছিলেন। দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুর্বলদের অনেক অপমান করেছিলেন। অনেক অহংকার ছিল আপনার। দিনের পর দিন মানুষকে অকারণে কষ্ট দিয়েছেন, হয়তো নিজের অহংকারে আর নয়তো সাময়িক স্বার্থে। জীবনের শেষ প্রান্তে এসে আপনি বুঝবেন, হয়তো সেদিন যদি কিছু কিছু জায়গায় যদি একটু ছাড় দিতেন, তাহলে জীবনটা একটু হলেও শান্তিময় হতে পারত। অনেক টাকা রোজগার না করে করলেও জীবনটা ততটা ক্ষতিগ্রস্ত হতো না। এই সত্যটা আপনি ততদিন খুব ভালোভাবে টের পাবেন। টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর অন্যকে কষ্ট দিয়ে কখনোই সুখে থাকা যায় না। আর সব থেকে বড় ব্যর্থতা আপনার সেদিন মনে হবে যেদিন আপনি মনে মনে ভাববেন আপনি মানুষের দোয়া বা আশীর্বাদ কিছুই অর্জন করতে পারেননি। লোকের শ্রদ্ধা ভালোবাসা না পাওয়ার যন্ত্রণাটাই তখন হয়ে উঠবে আপনার জীবনের সব থেকে বড় আফসোস। তখন আপনি কেবল চাইবেন একটা কষ্টহীন স্বাভাবিক মৃত্যু। ভাবুন, মৃত্যুশয্যায় শ্বাসকষ্টে যখন কষ্ট পাচ্ছেন, তখন ভাববেন, অনুভব করবেন, মানুষের অভিশাপ কুড়িয়ে এনে যে জীবন কাটালেন, সেটাই ছিল আপনার সবচেয়ে বড় ভুল। তাই আমি বলছি, এখনো সময় আছে, আপনি চাইলেই পারেন এইসব ভুল থেকে বেরিয়ে এসে এক নতুন জীবন শুরু করতে।